যেন খুব কষ্ট লাগে ফোনটা হাতে নিয়ে যখন দেখি সারাদিন তোমার একটাও SMS আসেনি। কি করব জান বলো, তোমার সাথে একটু কথা বলার জন্য বেহায়া মনটা শুধুই ছটফট করছে। আমায় ক্ষমা করে দিও। হয়তো আমার সাথে তোমার পরিচয় না হলে তোমার জীবনটা আরও সুন্দর হতো। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তকর মেসেজগুলো একদিন খুব মিস করবে। মন থেকে ভালোবেসেছি বলেই এত কষ্ট পাচ্ছি। যদি অন্যদের মতো টাইম পাস করতাম তাহলে হয়তো অনেক সুখে থাকতাম। কারোর পছন্দের মানুষ হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় পছন্দের মানুষ হয়ে থাকাটা খুবই কঠিন।